ভারতবর্ষের এক ভয়ঙ্কর শিকারী, যা অনেকে জানে না, সেটা একটা অজানা ইতিহাস। ভারতের জঙ্গলে লুকিয়েছিল একজন ভয়ঙ্কর শিকারী, কিন্তু সে মানুষ ছিল না। সে শিকারী বহু মানুষকে একসাথে মেরে ফেলেছিল। তার কাহিনী কথা শুনলে এখন মানুষের গায়ে কাঁটা দিয়ে ওঠে এবং মানুষের শরীরে লোম দাঁড়িয়ে যায়। ভারতের ইতিহাসে অন্যতম সবথেকে কুখ্যাত শিকারী ছিলেন চাম্পাতের শিকারী। সে একাই 436 জন মানুষকে একসঙ্গে খুন করেছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সে একসঙ্গে 436 জন মানুষকে খুন করেছেন। চাম্পাতের ওই নরখাতক বাঘিনী শুধু ভারতে নয়, ইতিহাসের পাতায়ও সে অনেক ভয়ঙ্কর শিকারী ছিলেন। বাঘিনী এত ভয়ঙ্কর হয়ে উঠল কেন? কিন্তু প্রশ্ন হলো, কেন বাঘিনী মানুষ খেতে শুরু করে দিল? বিশেষজ্ঞরা মনে করেন ওই চাম্পাতের বাঘিনী একসময় সাধারণভাবে শিকার করে সে খেত, কিন্তু এক সময় একটা শিকারী গুলিতে তার দাঁত ভেঙে যায়। তার দাঁত ভেঙে যাওয়ার কারণে সে হরিণ এবং অন্যান্য পশু শিকার করতে পারছিল না। তারপর থেকে সে সহজ সরল শিকার খুঁজতে শুরু করে। তাই সে বাঘিনী দুর্বলতার শিকার হয়ে সে মানুষকে শিকার করতে শুরু করে দেয়। তারপর থেকে সে বাঘিনীর ভয়ে একের পর এক গ্রামে আতঙ্কের ছায়া পড়তে থাকে। তারপর থেকে রাতে সে গ্রাম থেকে মানুষ ঘর থেকে বের হচ্ছে না এবং প্রতিদিনই সে গ্রাম থেকে একজন দুজন করে মানুষ উধাও হয়ে যাচ্ছে। তারপর থেকে বাঘিনী দিনের পর দিন শিকার করতেই থাকে। সে গ্রাম থেকে বাঘিনী একের পর এক গ্রামকে টার্গেট করে সে গ্রামের লোকজনকে হত্যা করতে শুরু করে দিয়েছে। প্রথমে এক, তারপর দুই, তারপর পুরো গ্রামকে তার শিকারে পরিণত করে দিয়েছিল। তারপর এই চাম্পাতের বাঘিনীর কারণে সে গ্রাম থেকে অনেক মানুষ গ্রাম ছেড়ে চলে গিয়েছিল এবং অনেক মানুষ সে গ্রামে মারা হয়ে গিয়েছিল সেই চাম্পাতের বাঘিনীর কারণে। শেষমেশ ওই বাঘিনীর জ্বালায় সে গ্রাম থেকে একজন শিকারী উঠে আসলো। সে বলেছিল যে সে চাম্পাতের বাঘিনীকে মেরে ফেলবে। যে মেরে ফেলবে তার নাম ছিল JimCorbett. JimCorbett ছিল একজন ভয়ঙ্কর শিকারী। সে চিতাবাঘ, অন্যান্য হরিণ, অন্যান্য ভয়ঙ্কর জীবজন্তুকে হত্যা করার জন্য তিনি একমাত্র ব্যক্তি ছিলেন। তারপর সে বাঘিনীকে মারার দায়িত্ব সে নিজের কাঁধে নিয়ে নেয়। তারপর থেকে সে পরিকল্পনা চালিয়ে যান যে সে কীভাবে বাঘিনীকে হত্যা করবে। তারপর সে কোনো সময় ফাঁদ পেতে বসে থাকতো, কিন্তু সে ফাঁদে বাঘিনী পা দিত না, কারণ বাঘিনী ছিল অনেক চালাক। পর JimCorbett অনেকদিন প্রচেষ্টা চালানোর পর 1907 সালে সেই নরখাতক বাঘটাকে গুলি করে মারতে পারলো। কিন্তু এখানে কথা হচ্ছিল কেন এক বাঘিনী সে মানুষকে শিকার করতে শুরু করে দিল? এই বাঘিনীর কাছ থেকে আমরা কি শিক্ষা পেলাম? আমরা আমাদের সুরক্ষার জন্য বনভূমিকে ধ্বংস করতে শুরু করে দিয়েছি, যার ফলে বনের পশু পাখি খাবার না পেয়ে আমাদের মানুষের দিকে এগিয়ে আসছেন। সেই কারণেই এক বাঘিনী এতগুলো মানুষকে খুন করেছে। আমরা যদি এখনো প্রকৃতির প্রতি যত্নশীল না হই, তাহলে আবারও এরকম ঘটনা ঘটতে পারে। বন্ধুরা, চাম্পাতের বাঘিনী এই ইতিহাস সম্পর্কে জেনে কীরকম লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন রহস্যময় এবং সত্য ঘটনা সম্পর্কে জানার জন্য। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আরেক নতুন ভিডিওতে।